হযরত আলী আলাইহিসসালাম এর জন্মদিন উপলক্ষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। আজ থেকে 1469 বছর পূর্বে তিনি দুলির ধারায় 13ই রজব আরবের মরু প্রান্তরে শুভাগমন করেন। এই উপলক্ষে মঙ্গলবার হজরত ওয়াসকুরুনি রহমতুল্লাহ এর ফাউন্ডেশন এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান SM Zahirul Islam বিদ্যুতের উদ্যোগে মিলাদ মাহফিলের আয়োজন করেন। নারায়ণগঞ্জ ফতুল্লা থানার নতুন কোর্ট আর্মি মার্কেট এলাকায় মোনাজাতের মাধ্যমে দেশ ও বিশ্ববাসীর শান্তি কামনায় দোয়া প্রার্থনা করা হয় মহান আল্লাহ পাকের কাছে। সারা পৃথিবীর যেই সব দেশে যুদ্ধ হচ্ছে সেই সব দেশের যুদ্ধ বন্ধ করে সারা পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনার জন্য প্রার্থনা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দৈনিক আজকের নির্বাংলার সম্পাদক ও প্রকাশক SM Imdadul Haque Milon, Narayanganj human aid ইন্টারন্যাশনালের সভাপতি অ্যাডভোকেট শহীদুল ইসলাম টিটু, বিশিষ্ট সাংবাদিক শফিকুল ইসলাম আরজু, মানবাধিকার কর্মী হুমায়ুন কবির সোহাগ, মোহাম্মদ সোহেল, কমল, বাবুল ও আজিজ সহ আরও অনেকে।
এই চাপো, চেপে করো।